আমরা বলছি টাকা আমরা বন্ধ করে দিয়েছি, যদি হিম্মত থাকে বাপের বেটা হও, সেই টাকা নিয়ে নাও, দেখি কত বাপের বেটা আছো তোমরা।
ওসব ডায়লগ বাজি, ওসব ডায়লগ বাজি আমি একটা সপ্তাহ আপনাদের বলে দিচ্ছি, একটা সপ্তাহ অপেক্ষা করুন।
দাদার খাবে আর মামার গাইবে, বলবে ওটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবার টাকা।
তৃণমূলের ব্যাংকের কোষাগার থেকে টাকা আসে না, রাজ্যের কোষাগার থেকে আসে।
আমাদের এই ভাঙড় থেকে তিনটে অঞ্চল আমরা হেরে গিয়েছিলাম, আমাদের সরকার সেই তিনটে অঞ্চলের ঘরটাকে পুরোপুরি বন্ধ করে দিয়েছে।
এ ওদের নাম নেবেন না, ওদের নাম নিয়ে সময় নষ্ট করবেন না, শুধু ভেসে থাকার জন্য আমি একটা কাউন্টার করবো, ও একটা কাউন্টার, উনি একটা করবেন, এইসব করবে হবে। এই আমি
আইএসএফ এর একজন না যেন টাকা পায় তার ব্যবস্থা আমাদের তৃণমূল কংগ্রেসকে করতে হবে।
আমার মানুষের অধিকার কেটে নেবে, আমি চুপ থাকবো? আমি একটা সপ্তাহ দেখবেন কি করি। আমি তো সবসময় শান্তির পক্ষে। তবে এই নটোরিয়াস ক্রিমিনাল, সমাজ বিরোধী গুন্ডা মস্তানকে যদি বাইরে রাখে কতটা শান্তিপূর্ণ হবে ওটা বলতে পারবো না। তবে শান্তিপূর্ণ করার দায়িত্ব আমার নয়, আমার অল্প কন্ট্রিবিউশন থাকবেই। একজন একজন পার্টির লিডার হিসাবে, বাংলার বিধায়ক হিসাবে সারা রাজ্যকে আপিল আমি করেছি শান্তিপূর্ণভাবে ভোট, সেটা থাকবে বারবারই করি। সব থেকে বেশি ভূমিকা থাকবে নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যদি চায় শান্তিপূর্ণ ভোট করাবো তাহলে হবে।
দু হাজার তেইশ সালে আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনে একাধিক নিহত হয়েছে।
হ্যাঁ, ওই তো ওয়েস্ট বেঙ্গল স্টেট ইলেকশন কমিশনের আন্ডারে ছিল, আর এটা হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার আন্ডারে। তখন তো ওরা রাজীব সিনহা তখন তিনি ছিলেন কমিশনার, যিনি ছিলেন তিনি পুরো ধ্বংস করেছেন, তো দায়িত্ব নিয়ে তো ধ্বংস করেছেন। দায় হ্যাঁ, এটা সেন্ট্রালের সেন্ট্রাল ওইরকমভাবে হয় না, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেন্ট্রালের সাথে যুক্ত করবেন না।
না, লোকসভা লোকসভা তো সেন্ট্রাল।
যেমন West Bengal state election commission যেটা আছে, ওয়েস্ট বেঙ্গল স্টেটে যেটা আছে, সেটার সাথে রাজ্য সরকারকে আমি ট্যাগ করবো না, ওটার সাথে আমি ওটা কেন্দ্র সরকারকে ট্যাগ করবো না। দুটো স্বতন্ত্র দপ্তর আমি মনে করি। তারা স্বতন্ত্রতা বজায় রাখতে এখন ব্যর্থ হয়েছে যদিও।
যে ভাঙড়ের শাসক দলের নেতারা যেভাবে মানে ঘর দেবে না বলছে আইএসএফ করলে, এইসবগুলো
কে বলেছে? ওসব ডায়লগ বাজি, ওসব ডায়লগ বাজি আমি একটা সপ্তাহ আপনাদের বলে দিচ্ছি, একটা সপ্তাহ অপেক্ষা করুন। এসআইআর নিয়ে ভিডিওগুলো একটু ব্যস্ততার মধ্যে আছে, জয়েন্ট ভিডিওগুলো এ আর ও ই আর ওগুলো যেগুলো আছে, একটা সপ্তাহ আমি বলে দিচ্ছি। সব ডায়লগ বাজি, অত সহজ নয়। ভিডিওকে চাকরি বাঁচাতে হবে, ষাট বছর তাকে চাকরি করতে হবে, এটুকু বলে রাখছি আপনাদের।
আচ্ছা, বামপন্থী।
আমার ভাঙড়ের, আমাদের ভাঙড়ের আমি বিধায়ক, আমার মানুষের অধিকার কেটে নেবে, আমি চুপ থাকবো? আমি একটা সপ্তাহ দেখবেন কি করি, এতটুকু বলে রাখছি।
একটা বিধায়ক হয়ে এরকম মন্তব্য করছে।
শওকত মোল্লার পরে শওকত মোল্লার পরে ইয়ে প্রাক্তন প্রধান মোদাস্সের হোসেন বলেছিল,
হে, ওদের নাম নেবেন না, ওদের নাম নিয়ে সময় নষ্ট করবেন না, শুধু ভেসে থাকার জন্য আমি একটা কাউন্টার করবো, ও একটা কাউন্টার, উনি একটা করবেন, এইসব করবে হবে। আমি বলছি কেন? আমি বলছি রাজনৈতিক তারা দেউলিয়া হয়ে গেছে রাজনৈতিকভাবে। পুলিশকে গুন্ডামস্তানকে দিয়ে কাজে লাগাচ্ছিল, পুলিশের একটা অংশ কাজে লাগাচ্ছিল, পারেনি। এবার মানুষকে মানসিকভাবে আঘাত দেওয়ার চেষ্টা করছে। তৃণমূলের ব্যাংকের কোষাগার থেকে টাকা আসে না, রাজ্যের কোষাগার থেকে আসে। আর রাজ্যের কোষাগার পূরণ করে ভাঙড়, ক্যানিং, দার্জিলিং, জলপাইগুড়ি, বীরভূম, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামের সাধারণ মানুষের মেহনতের টাকা দিয়ে কোষাগার পূরণ হয়। এটা মাথায় রাখতে হবে, এটা সরকারি প্রকল্প, তৃণমূলের প্রকল্প নয় যাকে ইচ্ছা দেবো তাকে ইচ্ছা দেবো না। অত সহজ নয়, যতটা বলতে সহজ লাগে ওটা করলে বিডিওগুলোর চাকরি থাকবে না।
কিন্তু একজন তৃণমূল কংগ্রেস শাসক দলের এমএলএ এর কথা শুনে কি প্রশাসন প্রশাসন কি বন্ধ করে রাখতে পারে?
প্রশাসন যদি মনে করে নেবেলের কথা শুনে বন্ধ করবো, প্রশাসন তাহলে তাকে জবাব দিতে হবে। আমি আপনাকে একটা কথা বলছি, এইগুলো হচ্ছে ওই মাইকে ভাষণ দিতেই বলতে শুনতে লাগে, ভালো লাগে, মানে কাউকে ভালো লাগে কাউকে খারাপ লাগে। প্রশাসন অত ভুল কাজ করবে না,
না না, এটা জনসম্মুখে এটা বলা যায় কি জনপ্রতিনিধি?
কোনোদিন যায় না। চরম অনৈতিক কথা। কিন্তু তৃণমূল কংগ্রেস এখনো তাকে সেন্সার করছে না কেন বুঝতে পারছি না। মানে এই ধরনের সমাজ বিরোধীগুলোকে রেখে দিয়েছে কি করে দলে সেটাও বুঝতে পারছি না।
কিন্তু ভাঙড়ে তো তিনটে অঞ্চলে বাংলার বাড়ি বন্ধ, এখনো বন্ধ আছে।
কে বলেছে আপনাকে? আপনাকে আমি কি বললাম যে একটা সপ্তাহ কেন বললাম আমি? এসআইআর নিয়ে বিডিও ব্যস্ততার মধ্যে একটু আছে, তখন তারাও মানুষ, যেভাবে তাদের উপরে এই এসআই কার নাম থাকছে, হ্যান ত্যান ম্যাপড অ্যান্ড ম্যাপড এইসব নিয়ে গল্প অনেক চলছে একটা সপ্তাহ। আমরা ওই জন্য আমরা সবসময় পজিটিভ এবং মানুষকে সহযোগিতার পক্ষে। একটা সপ্তাহ
এসআইআর যেভাবে ঝাড়াই বাছাই চলছে, যেভাবে মুসলিম ব্যক্তিদের যেভাবে বাদ দেওয়া হচ্ছে,
কোথায় বাদ দিয়েছেন বলুন?
অনেকে আমরা সন্দেশখালি গিয়েছি, not citizen Indian citizen
বাদ দিয়ে দিয়েছে?
মৃত ঘোষণা করা হয়েছে অনেকজনকে আমাদের এই সন্দেশখালি যে প্রায়
কাকে ঘোষণা করেছে? কে ঘোষণা করেছে?
নির্বাচন কমিশন ঘোষণা করে, ওনাদের তো এই ফর্মেই তো লেখা রয়েছে,
আপনার আপনার কাছে কোনো প্রমাণ আছে? তো আমি ওটা আমি আমি সাংবাদিকের মতো কোশ্চেন করছি, কোনো প্রমাণ নেই।
ইলেকশন কমিশনের কাছে কোনো প্রমাণ নেই।
এইটা আমারটা ভালো করে রেকর্ড করুন। এই যে not Indian citizen death বলে ঘোষণা করছে, এটা তৃণমূল কংগ্রেস করেছে।
কিন্তু আপনি তো এদেরকে সই করেনি ইলেকশন কমিশন।
হ্যাঁ, ওইটাই বলছি তো। আমি মৃত ভোটারদের নিয়ে গেছিলাম, not Indian citizen ভোটারদের নিয়ে গেছিলাম। নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছি, আপনার কি এই ধরনের কোনো এখতিয়ার আছে, রাইট আছে ভারতীয় কি ভারতীয় নয় জাস্টিফাই করার? স্বাভাবিকভাবে কে ভারতীয় নয় এইটা জাস্টিফাই করার দায়িত্ব হচ্ছে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স। যেমন নির্বাচন কমিশনের ক্ষমতার মধ্যে পড়ে না একটা রাস্তা তৈরি করা, নির্বাচন কমিশনের ক্ষমতায় পড়ে না আলিয়ার চারটে কম্পিউটার দেওয়া, স্কুল তৈরি করা, হসপিটাল তৈরি করা, ইউনিভার্সিটি তৈরি করা, এটা এখতিয়ারের মধ্যে পড়ে না। ঠিক এখতিয়ারের মধ্যে পড়ে না কে ভারতীয় নয় কে ভারতীয়, এটা যাচাই বাছাই করা। আপনি কোথায় লিস্টগুলো দেখেছেন আমি বলে দিচ্ছি আপনাকে। লিস্ট দেখেছেন পঞ্চায়েত অফিসে টাঙানো আছে। লিস্ট কোথায় হয়েছে? বিএলও অমুক অমুককে বলেছে। এটাই তো। পঞ্চায়েত অফিসে লিস্ট টাঙাবে কারা? নিশ্চিতভাবে বিরোধী দলের কারো সাহস হবে না। পঞ্চায়েত অফিসে ওই পঞ্চায়েতগুলো শাসক দলের আন্ডারে আছে, বিরোধীরা ওখানে অপোজিশনেও নয়, মানে বিরোধীদেরকে তো নমিনেশন করতে দেয়নি। তাহলে পঞ্চায়েতের টাঙালোটাকে তৃণমূলের লোকেরা। যেদিন কি আমি গিয়েছি নির্বাচন কমিশনের অফিসে, সেই দিন নির্বাচন কমিশনের যিনি কলকাতা ওয়েস্ট বেঙ্গল সাইডের সিও, চিফ ইলেকট্রাল অফিসার, আমরা বসে থাকতে উনি ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসারকে ফোন করেছিলেন যে ভাই এইগুলো এইগুলো কি হচ্ছে, আমাকে তদন্ত করে রিপোর্ট দাও। রিপোর্ট আনঅফিসিয়ালি আপনাকে বলছি, আমি আনঅফিসিয়ালি বলছি, রিপোর্টে ওনারা বলেছেন এই ধরনের কিছু হয়নি এখানে। তাহলে বলুন, ডিস্ট্রিক্ট ইলেকট্রাল অফিসার রিপোর্ট দিচ্ছে চিফ ইলেকট্রাল অফিসারকে যে এই ধরনের কোনো কাণ্ড ঘটেনি, তাহলে কাণ্ডটা ঘটলো কি করে? আর রাতারাতি ওই লিস্টটা পঞ্চায়েত থেকে গায়েব করলো কে? টোটাল তৃণমূল করছে, পশ্চিমবাংলার মুসলমান দলিত আদিবাসীদেরকে নিয়ে ছেলে খেলা করছে, আতঙ্কের পরিবেশ তৈরি করার চেষ্টা চলছে যে এটা পরে বলবে কি তোমাদের নাম কেটে দিয়েছিল ওরা, আমরা তোমাদের নাম তুলে দিয়েছি, এই গল্প করার জন্য। কিন্তু এই গল্পতে শুরুতেই আমি নষ্ট করে দিয়েছি, ওদেরকে নির্বাচন কমিশনে হাজির করেছি বলে।
আচ্ছা।